হরে কৃষ্ণ গাইস, কেমন আছো গাইস? আমরা এসেছি আজকে তোমার আমেরিকার গ্রামে। দেখো আমেরিকার গ্রামটা দেখো কেমন। আর দেখো গোশালা, দেখো ওই ওইদিকে দেখো, ওটা পুরো গোশালা, দেখতে পাচ্ছ? ওই গোশালা।
मैं गाड़ी चलाऊंगा ना तब आप थोड़ा टाइम बाहर ही रुको।
हाँ
ओके, बाहर ही रुको, मेरा वीडियो लो,
ओके, अभी अभी
मेरे को भेजना। हाँ मतलब बाद में हम जाएंगे ना, आप बाहर से मेरा फोटो ले लो, वीडियो ले लो।
ठीक है ठीक है ठीक है बाबूजी, ठीक है,
अभी नहीं, गाड़ी चलाते समय।
ओके ठीक है। तो देखो
गाय मारती नहीं है ना, हाथ लगा सकते हैं।
देखो गोमाता का देखो
गाय है तो गाय है।
काई है,
कृष्णा हाथ लगा दे। जय माता की जय।
जय हो।
हाथ लगाने देती है शांति। वो कुछ अलग ही है गाय।
দেখো গোশালাটা দেখো, গরুটা দেখেছো কত সুন্দর, প্রচুর দুধ দেয়। দেখো পুরোটা একদম গ্রামের মধ্যে। দেখো ওটা হলো মন্দির, ওইদিকেও দেখো গোশালা। খুব সুন্দর, একদম ফাঁকা জায়গা, প্রচুর জায়গা। পাশেই দেখো কত বড় পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর প্রচন্ড শীত, শীতের মধ্যেই এসেছি ঘুরতে, কি করব, যখন টাইম পাওয়া যায় তখন ঘুরতে যেতে হবে, বুঝলা তো। এর জন্য আমি এসছি। তো দেখো জায়গাটা কেমন লাগছে দেখো। এখানে আবার ময়ূর আছে অনেক, ওই দিকটায় ময়ূর আছে বুঝলা, অনেক ময়ূর আছে। আমি আসার সময় দেখলাম অনেক ময়ূর আছে এখানে। ময়ূর তো দেখতে পাচ্ছি না এখন, কি শীতের জন্যই নাকি, নাকি একটা তো দেখা পাবোই, দেখা তো হবেই একটা না একটা। ওই যে ময়ূর দেখতে পাচ্ছ, ময়ূর দৌড়াচ্ছে, এই যে ময়ূর দৌড়াচ্ছে, ময়ূর ওই তো ময়ূর আছে দেখো, ওই অনেকটা ভেতরে ময়ূরটা, দুটো ময়ূর দেখো, দেখতে পাচ্ছ ওই ভেতরে ময়ূর আছে। খুব সুন্দর একদম, গরমের সময় এখানে এসে খুব মজা, খুব সুন্দর লাগে। দেখো গরমের সময় যদি আসা যায় খুব মজা একদম। আর এখন শীত, আমার হাত একদম ঠান্ডায় দেখো, হাত একদম সাদা হয়ে গেছে ঠান্ডায়, দেখো পেকিয়ে যাচ্ছে, খুবই শীত। তো দেখো জায়গাটা কেমন লাগছে। দেখো গরুরা কত, তোমার দেখো গোমাতাদের কি জানি না, যাই হোক ওদের হয়তো সহ্য হয়ে গেছে, ওরা ওরা সব কিছু আমেরিকায় জন্ম, আমেরিকায় বড়, তো ওদের খুবই অত কষ্ট মনে হয় না। দেখো কত সুন্দর ওরা ঘাস খাচ্ছে গোমাতারা, দেখো কত সুন্দর। দেখেছো গো গোমাতা কত, গাভীগুলো কত বড় দেখেছো? আমি একটু হাত দিই, দেখো কিছুই বলে না। এই যে দেখো এটা তোমার এখানে আবার ভিতরে প্রসাদ হচ্ছে, একটু প্রসাদ প্রসাদে যাচ্ছি। গরমের দিনের জন্য খুবই সুন্দর জায়গাটা, বুঝলে? দেখো ভেতরে আবার প্রসাদ হচ্ছে, চলো একটু দেখি কি কি প্রসাদ হচ্ছে। হরে কৃষ্ণ, thank you. দেখো ফ্রুটস আছে, কি প্রভুজি লিয়া কেক আছে, দেখো অনেক কিছুই আছে, ফ্রাইড রাইস, খিচুড়ি, এদিকে পান কেক, এই যে খিচুড়ি, কেক আছে। দেখি কি নেই, কেকটাই খাবো। ফ্রুটস আছে, হুম লিজিয়ে লিজিয়ে আমার সবাই প্রসাদ পাচ্ছে তো আমি একটু প্রসাদ নিই, আমি একটু প্রসাদ নিই। ওকে, হরি বল, ভালো থেকো।